আগুনে পুড়ে ছাই হয়েছে রাজধানীর কড়াইল বস্তি। পুড়ে গেছে ১,০০০-এরও বেশি ঘরবাড়ি, নিঃস্ব হয়ে পড়েছেন হাজারো মানুষ। এর ক্ষত স্পষ্ট হতে না হতেই এবার আগুন লেগেছে রাজধানীর শাহবাগের বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের একটি ভবনে। বুধবার বেলা 11:15টার দিকে এ আগুন লাগে বলে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সূত্রে জানা গেছে। আগুন নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট। ফায়ার সার্ভিসের গণসংযোগ বিভাগের দায়িত্বে থাকা কর্মকর্তা তালহা বিন জসিম জানান, বেলা ১১টা ১৪ মিনিটে আগুন লাগার সংবাদ পাওয়া যায়। সঙ্গে সঙ্গে সেখানে ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট চলে গেছে। এখন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। এই ঘটনার এখন পর্যন্ত হতাহত বা কারো আটকে পড়ার খবর পাওয়া যায়নি। এর আগে বুধবার সকাল ৯:৩০টায় কড়াইল বস্তির আগুন নির্বাপন সম্পন্ন হয়। ফায়ার সার্ভিস জানায়, মঙ্গলবার সন্ধ্যা ৫টা ২২ মিনিটে আগুন লাগার খবর পান তারা। এরপর একে একে ১৯টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে যোগ দেয়। সরু গলির কারণে গাড়িগুলো অনেকটা দূরে রেখেই দীর্ঘ পাইপ টেনে পানি ছিটাতে হয় তাদের। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত করে জানানো হবে বলে এক খুদে বার্তায় জানান ফায়ার সার্ভিসের কর্মকর্তারা।